দিয়েছি, তাদের পাশে থাকবো। আমরা কথা দিয়েছি, শুধু কথা দিয়েই নয়, যতদিন না পর্যন্ত এই শ্রমিক, রিক্সা শ্রমিক জিতু হত্যাকাণ্ডে দৃষ্টান্তমূলক শাস্তি না হয়েছে, ফাঁসির দণ্ড ফাঁসির কাছে না ঝুলেছে, এই বগুড়াবাসীর পক্ষ থেকে আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। বন্ধুরা আমার, আমার কথা নয়, ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার কথা। এই গত সাত বছরে আমাদের এই বগুড়াতে প্রায় সাতশো মানুষ খুন হয়েছে, এই বগুড়া শহরে প্রায় শতাধিক খুন হয়েছে, কোনো হত্যাকাণ্ডের বিচার হয়নি। সে কারণে আজকের এই সমাবেশ থেকে দাবি জানাই মাননীয় পুলিশ সুপার এবং জেলা প্রশাসককে, আইন শৃঙ্খলার যে মিটিং হয় সেই আইন শৃঙ্খলা মিটিং এ এই বিচার, শাকিল হত্যাকাণ্ডের বিচার দ্রুততম আদালতে ট্রাইব্যুনালে এই বিচার কার্য সম্পন্ন করে এই বগুড়াতে খুনের হত্যার বিরুদ্ধে একটি দৃষ্টান্তমূলক সাজা, অন্যান্য খুনিরা যেন সতর্ক হয় এবং এটি যেন একটি বার্তা বয়ে নিয়ে আসে। সর্বশেষ আমি কথা দিতে চাই, একজন সমাজকর্মী হিসেবে, রাজনৈতিক কর্মী হিসেবে আমরা দলীয়ভাবে, সামাজিকভাবে আমরা এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ করবো যতদিন না পর্যন্ত এর বিচার আপনি দায় না হয়েছে। আর এই অসহায় পরিবারের প্রতি আমাদের পাশে আমাদের থাকা, সেইটি হচ্ছে আমাদের অধিকার। মৃত শাকিলের একটি অসহায় মেয়ে রয়েছে, ক্লাস অষ্টম, সেই পরিবারের নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রশাসনের নিকট আহ্বান জানাই, তার কন্যা যেন ঠিকভাবে লেখাপড়া করতে পারে তার নিরাপত্তার জন্য প্রশাসনের নানা উইংস আছে, মহিলা বিষয়ক অধিদপ্তর থেকে পুলিশ থেকে শুরু করে নানা গোয়েন্দা সংস্থা, তাদের মনিটরিং এটি বজায় রাখতে হবে। সর্বোপরি সেই পরিবার যেন আইনগতভাবে লড়াই করতে পারে প্রশাসনের পক্ষ থেকে তার বিশেষ আইনি ব্যবস্থা, সেই আইনি ব্যবস্থা আমি চাই। পরিশেষে আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমি আবারও বলতে চাই, এই সন্ত্রাসী, গুন্ডা এবং খুনিদের কোন রাজনৈতিক দল থাকতে পারে না। আর যদি কোনো রাজনৈতিক দল সরকার লালন পালন করে, সেই রাজনৈতিক দলগুলোকে জনগণের কাঠ গড়ায় জবাবদিহি করতে হবে। পরিশেষে জিতু হত্যাকাণ্ডে, শাকিল হত্যাকাণ্ডে তার হোতা জিতু সহ জিতু বাহিনী তাদের ফাঁসির দাবি আদেশ করে এবং তাদের হত্যার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হোক মেহনতি মানুষের। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ। আপনারা জানেন এইখানে কোনো রাজনৈতিক ব্যানার থেকে কেউ দাঁড়ায় নাই। এইখানে বগুড়ার আপামর সাধারণ নাগরিক যারা বিবেকবান মানুষ, তারা এই অসহায় পরিবারের পাশে দাঁড়িয়েছে। সুপ্রিয় সুধী, এই মুহূর্তে আপনাদের সামনে সংক্ষিপ্ত কথা বলবে গণতান্ত্রিক ছাত্র সংসদ বগুড়ার জেলা সংগঠক সৈকত আলী। সংক্ষিপ্ত কথা বলার অনুরোধ আছে।
ধন্যবাদ সঞ্চালক ভাইকে। আপনারা জানেন আমরা এখানে আজকে কেন দাঁড়িয়েছি, শাকিল হত্যা শাকিল হত্যার বিচারের দাবিতে। আসলে আমাদের এই বাংলাদেশের বিচারের কথাটা যখন আমাদের মাথায় আসে, আমরা যখন বিচারের কথাটা ভাবি, তখন আমাদের মনে কিন্তু অটোমেটিক চলে আসে এই বিচার প্রক্রিয়াটা অনেক লম্বা একটা পথ। তো আমরা এখানে আজকে আমরা এসেছি এই শাকিল হত্যাকাণ্ডের যে মূল আসামি জিতু ছিল, জিতু সহ যারাই ছিল তাদেরকে আইনের আওতায় বেশ কয়েকজনকে নিয়ে আসা হয়েছে, আর কয়েকজনকে নিয়ে আসা হয় নাই, তাদের জন্য বিচার প্রক্রিয়াটা অতি দ্রুত হয়। আপনারা জানেন পাঁচ তারিখের পর পাঁচ তারিখের আগে আমরা এই সমস্ত ঘটনাগুলো দেখতাম, মানুষকে পিটিয়ে হত্যা করত, মানুষকে পিটিয়ে মেরে ফেলতো। আমরা পাঁচ তারিখের পরে এসেও যখন এইরকম ঘটনা দেখতে পাচ্ছি তখন এটা খুবই নিন্দনীয় বিষয়। আপনারা জানেন আজকে এই পরিবার থেকে যখন শাকিল হত্যার জন্য শাকিল হত্যার বিচারের জন্য যখন তার পরিবার থেকে রাস্তায় দাঁড়িয়েছে, তখন তাদেরকে ভয়ভীতি দেখানো হচ্ছে। আমরা ছাত্র জনতা, আমরা সাধারণ জনতা তাদের পাশে আছি। তাদেরকে বলতে চাই যে এই দুষ্কৃতিকারীরা তাদেরকে তাদেরকে ভয়ভীতি দেখাচ্ছে, তাদেরকে ভয়ভীতি দেখায় কোনো লাভ নেই। আমরা তাদের বলে দিতে চাই আমরা এই পরিবারের পাশে সর্বক্ষণ আছি। আর প্রশাসনকে বলতে চাই, আপনারা যে আসামিদেরকে গ্রেপ্তার করতেছেন, এই আসামিরা আইনের ফাঁক ফুকর দিয়ে এসে যেন তার পাড়া মহল্লার মধ্যে আবার ওই মাদক সেবন করে এই ভুক্তভোগী পরিবারের কাছে হিহি করে দাঁত কেলায় যেন হাসি না দিতে পারে। আমরা আজকে এখানে ছাত্র জনতা এখান থেকে বলে দিতে চাই, আপনারা যেই দলেরই হন, আপনারা সরাসরি বহিষ্কার করেছেন, আমরা খুবই খুশি হয়েছি। আপনারা যদি নীতি নৈতিকতা আদর্শ নিয়ে যদি আপনাদের সংগঠন চালাতে চান, তাহলে আজকে আমরা এখান থেকে বলে দিতে চাই, আমাদের সঙ্গে আপনারা রাজপথে এসে ওই জিতুর সর্বোচ্চ শাস্তির দাবি আপনারা তুলে ধরবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ধন্যবাদ। এই মুহূর্তে কথা বলবে আপনাদের সামনে আমাদের এনসিপির শ্রমিক উইংসের কেন্দ্রীয় সংগঠক জনাব ডক্টর সানি।
আসসালামু আলাইকুম। আপনারা সকলে অবগতি আছেন যে কিছুদিন আগে বগুড়ার কৃতি সন্তান জনাব তারেক রহমান লন্ডনে ডাক্তার ইউনূসের সাথে বক্তব্যের সময় বলেছিলেন আমার বগুড়া। তার মুখে আমার বগুড়া কথাটা শোনার পরে এই আত্মাটা, এই হৃদয়টা ভরে গিয়েছিল। মনে হয়েছিল আমাদের বগুড়ার একটা বড় ভাই আছে, মনে হয়েছিল সে বগুড়ার একজন দায়িত্বশীল নেতা, আর আমরা সবাই জনগণের কাতারে চলে এসেছি। তা আমি তারেক ভাইকে বলতে চাই, চোদ্দ বছর সাজাপ্রাপ্ত ডবল মার্ডারের আসামি আপনি কিভাবে বিএনপির মতো একটা বৃহত্তর দলে স্থান দিলেন? তারেক ভাই, আমার রিক্সা শ্রমিক মারা গেছে, আর এই গুম খুন হত্যা আমরা এই বাংলাদেশে আর দেখতে চাই না। বিএনপির কথা, বিএনপির নামের সাথে আমরা খুনি লীগের নাম বা খুনি লীগের খুনি লীগের কোন কার্যকলাপ দৃশ্যমান দেখতে চাই না। আজকে স্বেচ্ছাসেবক দলের মিজান ভাইয়ের খুনিদেরকে গ্রেপ্তার করা হয় নাই, বিচারের মুখোমুখি করা হয় নাই। আজকে সোনাতলার বিএনপির কর্মী রাশেদের খুনিদেরকে এখনো গ্রেপ্তার করা হয় নাই। আমি আপনার কাছে হাত জোড় করে অনুরোধ করতেছি, আপনার দল থেকে সকল মাদক সেবী, মাদক ব্যবসায়ী, সকল খুনিদেরকে অবিলম্বে চিরণ অভিযানের মাধ্যমে বহিষ্কার করে দিয়ে বিএনপিকে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের নিট অ্যান্ড ক্লিন বিএনপি করেন। আমরা আওয়ামী লীগের মতো বিএনপিকে সন্ত্রাসী দল হিসাবে দেখতে চাই না। আমরা দেশমাতা খালেদা জিয়ার বিএনপিকে সাহসী সততার বিএনপি হিসেবে দেখতে চাই। আমরা এই বগুড়ায় দাঁড়িয়ে নিহত পরিবারের সাথে দাঁড়িয়ে হাহাকারের করে মতো বলতে চাই, এই খুনি আমার যেই হোক না কেন তার দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। রিক্সা শ্রমিককে অবহেলার কোন সুযোগ নেই, সুযোগ নেই, সুযোগ নেই। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা আবারও স্মরণ করিয়ে দিতে চাই বগুড়া প্রশাসনকে, যদি আপনারা মনে করেন যে মানুষটি নিহত হয়েছে এবং জিতু দ্বারা হত্যা হয়েছে সে কোনো দলের পৃষ্ঠপোষকতা পায় এবং নিহতের পরিবার একটি রিক্সা চালক পরিবার এবং তার রিক্সা চালিয়ে তাদের সংসার চলতো, তারা গরিব অসহায়, যদি এটা মনে করে আপনারা পিস্টান দেন তাহলে ভুল করবেন। বগুড়ার প্রত্যেকটি সচেতন মানুষ তাদের পাশে আছে। সুপ্রিয় শ্রুতি, এই মুহূর্তে আপনাদের সামনে সমাপনী কথা বলবে এনসিপির বগুড়া জেলার সদস্য সচিব, আচ্ছা দুঃখিত, এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবে বাসদের সদস্য সচিব অ্যাডভোকেট দিলরুবা রূপি আপা।
চোদ্দ বছরের কন্যা সন্তানকে বিয়ে দিতে রাজি না হয় পিতাকে যে নির্মমভাবে হত্যা, শুরুতেই আমি হত্যার বিচার যেমন চাইছি, সেই সাথে এসপির দৃষ্টি আকর্ষণ করছি খুবই দ্রুততম সময়ে এই বিচারের দাবিতে ওই ভিকটিম পরিবারের দুটি মেয়ে যেভাবে বিচারের দাবিতে বিচার প্রার্থনা করে দাঁড়ে দাঁড়ে ঘুরছেন, তাদের নিরাপত্তা নিশ্চিত করা। কারণ যে বোনটি কথা বলছে তার বয়সও কিন্তু খুব বেশি না। আমাদের সমাজে মেয়েদের নিরাপত্তা নেই, আরো যদি হয় ভিকটিম পরিবার এবং অর্থবিত্ত কম, তাহলে তার নিরাপত্তা আরো কম থাকে। এসপি সাহেবের আমি দৃষ্টি আকর্ষণ করছি এই পরিবারের নিরাপত্তা নিশ্চিত করুক এবং অবিলম্বে পরিবার দাবি করছে যে জিতুর সাথে সবচেয়ে বেশি ভূমিকা পালনকারী আজিম আসামি, সে এখনো বাইরে আছে। সেই আজিম সহ অপরাপর যারা সহ আসামি আছে তাদেরকে দ্রুত বিচারে গ্রেফতার করুক। এরা গ্রেফতার না হলে এই পরিবারটির নিরাপত্তা কোনোভাবেই থাকে না। সেই সঙ্গে আমি বলতে চাই, এই যে আমরা বিচার চাইছি, আমরা বিচার চেয়েছিলাম তুফান সরকারের, একই এর থেকে আরো আলোড়ন তৈরি করেছিল বিচার সরকার, বিচার তুফান সরকারে। শুধুমাত্র রাজনৈতিক সম্পৃক্ততা এবং অর্থের দাপট থাকবার কারণ থেকে ওই তুফান সরকারের মামলার এখনো বিচার শেষ হয়নি। পাঁচ ছয় বছর পার হয়ে গেছে, এখনো দশ বছরের মতো হয়ে গেছে। বরং যেটা হয়েছে, বিচার প্রক্রিয়া, সৈকত বলেছে বিচার প্রক্রিয়া একটা লম্বা দড়ি, সেই লম্বা দড়ির জায়গায় এই যে ধৈর্য ধরে বিচার প্রার্থী থাকবে তার কোনো নিশ্চয়তা থাকে না। আমরা দেখলাম সোনালী ধর্ষণের মামলায় সোনালীকে দিয়ে যে জবানবন্দি, সেটা পরবর্তীতে সাক্ষ্য প্রমাণে গিয়ে সাক্ষ্য এমন নর্মাল করে নিল যে তুফান সরকার জামিন পেয়ে গেল। ডিল হয়েছিল চল্লিশ লক্ষ টাকার, প্রথম আলো রিপোর্ট করেছিল। বিশ লক্ষ সাক্ষ্য দেওয়ার আগে, বিশ লক্ষ সাক্ষ্য দেওয়ার পরে। এই যে বিচার বিচার ব্যবস্থা, প্রথমে নিরাপত্তা নাই, দ্বিতীয়ত টাকার খেলা, চতুর্থত রাজনৈতিক খেলা। এই মামলাটায় যত বেশি আসামি, তদন্তকারী কর্মকর্তার পকেট তত ভারী হবে। আমরা সেটিরও দৃষ্টি আকর্ষণ করছি। এই তদন্তকারী কর্মকর্তা যেন চার্জশিট দেওয়ার ক্ষেত্রে যারা এই ভিডিওতে আছে তাদের প্রত্যেককে গ্রেপ্তার এবং চার্জশিটে নাম অন্তর্ভুক্ত করতে পারে। আমরা সেই সাথে বলছি, এই চার্জশিট গঠন এবং দ্রুত বিচার কার্যক্রম শুরু করবার জন্য খুব বেশি প্রমাণের বিচারের বিচার কার্যক্রম পরিচালনায় দরকার নেই। ভিডিও যখন আছে তখন সেই ভিডিও প্রমাণ করে। এখানে বিচারকের খুব বেশি সময় নেবার প্রয়োজন পড়ে না। আমরা মনে করছি দ্রুততম সময়ে এই বিচার কার্য পরিচালনা করতে হবে। সেই সঙ্গে আমরা রাষ্ট্রের সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। বগুড়া শহরে অভ্যুত্থানের আগে প্রতি মাসে ছয়টি সাতটি করে খুনের ঘটনা ঘটত। এবারও এই অভ্যুত্থান পরবর্তী সময়ে দেশের মানুষ ভীষণ আকাঙ্ক্ষায় তারা হচ্ছে বুক বেঁধেছিল যে আমাদের জীবনের নিরাপত্তাটুকু মিলবে, আমরা একটু বাঁচতে পারবো, আমাদের জীবনে নিঃশ্বাস নিতে পারবো। কিন্তু আমরা এখনো আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো প্রকার উন্নতি দেখতে পাচ্ছি না। আমরা সেই আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করবার জন্য সরকারের কাছে দাবি করছি। আমরা বলতে চাই, যারা এই সমস্ত ঘটনা ঘটাচ্ছে, তারা যে রাজনৈতিক ছত্রছায়া ঘটাচ্ছে, সেই রাজনৈতিক সংগঠনগুলোকে সেই রাজনৈতিক সংগঠনগুলোকে আমরা ভূমিকা রাখতে বলছি। কোন সংগঠন দেশের আইন মানে না, সেই সংগঠনে কর্মী কিভাবে রিক্রুট হয়? চোদ্দ বছরের একটি মেয়েকে বিয়ে করার দাবি করে কেমন করে? আমাদের দেশের আইনে আঠারো বছরের নিচে একটি বিয়ে দেওয়ার, বিয়ে করবার কোনো ক্ষমতাই রাখে না।
বাবাও বিয়ে দেওয়ার ক্ষমতা রাখে না, তাহলে সেই মেয়েটিকে একটি সংগঠনের নেতা কিভাবে দাবি করে? এবং সেই নেতা কিনা চোদ্দ বছর জেল খেটেছে মার্ডার কেসে, চোদ্দ বছর মার্ডার কেসে জেল খাটবার পর সে সমাজে কি প্রমাণ দিয়েছে যে সে মানবিক হয়েছে, সেটা পরীক্ষা না করে একটি দলে তাকে অন্তর্ভুক্ত করে কেমন করে? আমরা সেই রাজনৈতিক সংগঠনগুলোকে বলতে চাই, আপনারা যখন সংগঠন সংগঠন পরিচালনা করেন, সংগঠনের নেতাকর্মী যুক্ত করেন, তখন তাদের হিস্ট্রি দেখে যুক্ত করেন। সেই সঙ্গে আমরা বলতে চাই, এই যে আমাদের ভিকটিম পরিবার, এটা সাধারণ কোনো খুন না। আমাদের দেশের অর্ধেক জনগোষ্ঠী নারী, সেই নারীর বিষয়ে মতামত কে দিবি আর কে দিবি না এটা নির্ধারণ করা খুব গুরুত্বপূর্ণ। নারীর অভিভাবক রাস্তার মানুষও হতে চায়। আমরা দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্মচারী অন্য ওড়না ঠিক করতে বলছে। তুমি ওড়না ঠিক করতে বলার কে? আমি মানুষ, আমার পোশাক আমি ঠিক করব, রাস্তার মানুষ আমার অভিভাবক হবে কেন? এই যে রানী, নারীর অভিভাবক সবাই হতে চায়, বাবাকেও টপকিয়ে এসে জোর করে ধরে নিয়ে এসে মেয়েকে বিয়ে করতে চায়। এই মানসিকতা এই সমাজে শুধুমাত্র সাধারণ মানুষের মধ্যে না, এই সমাজে যে আমাদের দেশের যে রাজনৈতিক দলগুলো আছে, একটা বড় অংশের রাজনৈতিক দল গণ অভ্যুত্থানের পর সেই ভূমিকা নিচ্ছে। আমরা দেখলাম চট্টগ্রামে বিচারের কোনো প্রত্যাশা থাকে না। এই যে বিচারহীনতা, এই বিচারহীনতার সাথে সাথে বিচার প্রক্রিয়াকে সচল করা এবং সেই সঙ্গে প্রশাসনকে ভূমিকা রাখা এবং জনগণের সচেতনতা, সেই জনগণের দিক থেকে আমাদের যে আজকে সর্বস্তরের জনগণের ব্যানারে এই প্রোগ্রামটি হচ্ছে, এটিকে চালু রাখতে হবে যতক্ষণ পর্যন্ত এই হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত না হয়। সেইটার দিকে আমরা জনগণের দিকে আহ্বান করব। সেই সঙ্গে এই পরিবারের সাথে সংহতি জ্ঞাপন করছি, এই পরিবারের সাথে সমবেদনা জ্ঞাপন করছি এবং এই বিচারটা দ্রুত চাইছি। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ। সুপ্রিয় জনগণ, আপনারা জানেন আজকের আমাদের মানববন্ধন কেন। এখন আপনাদের সামনে সমাপনী কথা বলবে এনসিপির বগুড়ার জেলার সদস্য সচিব যুগ্ম সমন্বয়কারী জনাব আব্দুল মুত্তাকি ভাই।
সুপ্রিয় বগুড়াবাসী, আজকে আমরা যে বিষয় নিয়ে রাস্তায় দাঁড়িয়েছি, এইটা আমাদের জন্য লজ্জার, এটা আমাদের রাষ্ট্রের জন্য লজ্জার। রাষ্ট্রের একজন নাগরিককে অন্যায়ভাবে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হবে, আর তার জন্য তার বোনকে ভাইকে রাস্তায় দাঁড়াতে হবে, এর চাইতে বড় লজ্জার আর কিছু নেই। আমি মনে করি এই এই লজ্জা এই রাষ্ট্রের, এই লজ্জা এই জাতির। সুপ্রিয় ভাইরা, আরো দুঃখের বিষয় হচ্ছে এই হত্যাকাণ্ডগুলো হচ্ছে রাজনৈতিক প্রশ্রয়ে। আমরা একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমরা এজন্য লজ্জিত। আমাদের সতর্ক হতে হবে যে রাজনীতিবিদরা যদি এই রকম হত্যাকারী, এই রকম সন্ত্রাসীদের লালন করে, তাহলে তাদের শিক্ষা নেওয়া উচিত পাঁচই আগস্ট থেকে। এর চেয়ে বড় বড় সন্ত্রাসীরা পাঁচই আগস্ট পর্যন্ত ছিল, কিন্তু বাংলার জনগণ যখন জেগে উঠেছে তখন কিন্তু সেই সন্ত্রাসীদের জায়গা এই দেশে হয় নাই। তাই আপনাদেরকে জানাবো, আমরা দাবি করি এই বিচার দ্রুত হোক, সবাই পাশে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।